গত সাতই অগাস্ট সন্ধ্যার সময় আমরা নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছেন?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে, এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিইউসি আছে বিইউসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি।
ওনার বাড়ি থেকে তো এনেছে, উনি কোথায়, এই অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল, ওনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, অটো চালককে তো আমরা সাত তারিখে আটক করলাম।
না না, উনি যেখানে নিয়ে যাচ্ছিল।
না, এটাকে আটক করা হয়নি। আমরা রেড করেছি ওনার বাড়িতে, যে রাজা শাহ, তার বাড়িতে আমরা রেড করেছি, তাকে পাইনি। এই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করব।